আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিষয়টি হলো আপনারা লক্ষ্য করবেন আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ মিথ্যা তথ্য, গল্প বা ভিডিও তৈরি করে শুধু লাইক, ফলোয়ার বা ভাইরাল হওয়ার জন্য। অনেকেই মানুষকে হাসানোর জন্য মিথ্যা কৌতুক বা ঘটনা ব্যবহার করে থাকে। আপনারা হয়তো দেখছেন কত শত শত কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য মিথ্যা কন্টেন্ট ক্রিয়েট করে মানুষকে হাসানোর জন্য। তারা আবার খুব তাড়াতাড়ি ভাইরালও হয়ে যায়। এখানে আমি কাউকে নির্দিষ্ট করে কিছু বলছি না, এখানে যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা যে এই মিথ্যা বলে ভিডিও তৈরি করে আপলোড করে দিচ্ছেন, এটার ভালো মন্দ দিকগুলো কি একটুকু চিন্তা করেছেন? নাকি এই আপলোড করা ভিডিও লাখ লাখ ভিউ, হাজার হাজার লাইক, কমেন্ট, শেয়ার দেখে সব কিছু ভুলে গিয়ে আবারও নতুন কোনো ভিডিওতে আজব আজব মিথ্যা বলে তৈরি করছেন, যেগুলো কিনা আগের চেয়ে লাইক, কমেন্ট, ভিউ যেন বেশি হয়? ভাই শুনুন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এখানেই থামুন, আর এমন মিথ্যা ভিডিও তৈরি করবেন না, সত্য মিথ্যা মিশ্রণ ভিডিও তৈরি করবেন না। কারণ কোরআন ও হাদিসে এই ধরনের আচরণকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। সূরা বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। অর্থাৎ তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। অন্য একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু ফায়াকযিবু লিইউযহিকা বিহিল কাওমা ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। অর্থাৎ তাদের জন্য ধ্বংস যারা মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে ধ্বংস তার জন্য শব্দটি হাদিসের শেষে দুইবার ব্যবহার করেছেন, ওয়াইলুন লাহু ওয়াইলুন লাহু, অর্থাৎ ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। একটু চিন্তা করে দেখেন তো, আপনি যে এই মিথ্যা ভিডিও আপলোড করছেন বা তৈরি করছেন মানুষকে হাসানোর জন্য, এর প্রতিফলনে কি হচ্ছে? এর প্রতিফলনে আল্লাহ তাআলার রাগ আপনার উপর বর্ষিত হচ্ছে, কারণ আল্লাহ তাআলা মিথ্যাবাদীকে পছন্দ করেন না। এইরকম মিথ্যা ভিডিও আপনার নিজের আধ্যাত্মিক ক্ষতির কারণ। আপনার এই মিথ্যা কৌতুক বা ভাইরাল কন্টেন্টই আপনার দুনিয়া ও আখিরাতকে নষ্ট করে দিতে পারে। ইসলামিক শিক্ষা অনুযায়ী লাইক, কমেন্ট, ফলোয়ার বা ভাইরাল হওয়ার আশায় এরকম মিথ্যা কন্টেন্ট তৈরি করা সম্পূর্ণ হারাম। এমনকি মানুষকে হাসানোর জন্য মিথ্যা ব্যবহার করাও হারাম। আল্লাহ তাআলা আপনার সকল কাজকে নজরে রাখছেন, সুতরাং সততা বজায় রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।